দুটা বাচ্চা জীবন নষ্ট, আমার জীবন নষ্ট, ওর জীবন নষ্ট, সমাজ থেকে আমি বিচ্ছিন্ন, কেউ ভালো চোখে দেখে না। একটা মেয়েকে ভালো লাগতো যে কোনো একটা বন্ধু দিয়া, তো ওরে দা বলাইলাম যে আমি ওরা পছন্দ করি, তো চিঠি দিছে যে ঠিক আছে আমি রাজি। তারপরে আস্তে আস্তে আমাদের এরকম দীর্ঘ 9-10 বছর চলে যায়।
হ্যাঁ।
তখন এটা আমার দুটো ফ্যামিলি মানবে না, সেই ক্ষেত্রে আমরা ডিসিশন নিলাম যে আমরা পালিয়ে বিয়ে করব। তারপর ঢাকা চলে আসি, ঢাকা এসে বিয়ে করি। দিব্যি আমার সংসার ভালোই চলতেছে, আমি খুব ভালো ছিলাম, হ্যাপি অনেক। বলা চলে যে যদি কোনো পৃথিবীর হ্যাপি কাপল থাকে মনে হয় আমরা দুজনেই, মানে এতটা আমাদের মধ্যে বোঝাপড়া, এতটা মানে কষ্টের পর চলতেছে।
হুম। ভালো সময় চলছে।
তো এর মধ্যে প্রায় আমার মেয়ের 7 মাস চলে গেছে। তো ওই সময় আমার হঠাৎ একটা লোকে ফোন দিছে যে একটা মেয়ে বিপদে পড়ছে, ভাই তুমি কই একটু দেখো, অনেক খারাপ কথা বলতে, সন্ধ্যাবেলা। তো আমি বাইক চালায় আসলাম, আসার পরে দেখলাম মেয়েটা বৈশা রয়েছে।
হুম।
তখন আমি ওরা যা সরাসরি জিজ্ঞেস করার পরে সে বলতেছে যে ভাই আমি অনেকটা বড় একটা বিপদে পড়ছি, আমার টাকাগুলো ছিনতাই হয়ে গেছে। এই সময় ওরে আমি টাকা দিলাম, ও নিয়ে দাঁড়াইছে। এখন কোনো গাড়ি পায় না, শীতের দিন তো গাড়ি পায় না, এখন গ্রামের ব্যাপার।
গ্রামের ব্যাপার।
পরে ভাইয়া এক কাজ করে, ভাই আপনি কিছু না মনে করলে আমার বাসা থেকে আপনি দিয়ে আসেন। পরে আমার সবাই বললো তো যা সমস্যা নেই। তারপরে ওর গাড়িতে উঠে নিয়ে গেলাম। তো নামার সময় পরে কয় আপনার নাম্বারটা দেন। এই নাম্বারটা দেওয়ার পরে তো 4 দিন পর আমার কল দিছে। তো সেক্ষেত্রেও আমার বলতেছে আপনি অনেক বড় উপকার করছেন আমার, অনেক ধন্যবাদ। তো আমার মনে মনে পছন্দ করছে, এই ফোন দেওয়া শুরু করলো, ভাই আমার সাথে আপনি ফ্রেন্ড করেন, ঠিক আছে। এরপর আস্তে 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 ওর প্রায় 1 বছর ওর লগে কন্টিনিউ কথা বলি, তার সাথে মানে আমিও একটু দুর্বল উইকি হয়ে যাই ওর প্রতি। দুর্বল হয়ে যাওয়ার পর থেকে ও মানে ওই দুর্বলতার সুযোগ নিয়ে তারপর ওকে আমার বিয়ে করো।
হুম।
তখন তো আমি ওর পুরাই দুর্বল। আমি বললাম হ্যাঁ রাজি আমি। এর মধ্যে বললাম যে দেখো আমি কিন্তু, তুমি ঝামেলা করতে পারো, আমি কিন্তু কাবিনের টাকা বেশি দেবো না। না কয় তুমি 5,000 টাকা কাবিন করো। তো 10,000 টাকা কাবিন করলাম আমরা। এর মধ্যে আমরা আবার একটা বাসা ভাড়া নিলাম, আমার বাসা থেকে প্রায় 4 কিলো দূরে। তো কন্টিনিউ এমন প্রায় 1.5 বছর চলে যায়। আমার বাসায় কিছুটা মানে বুঝে গেছে যে এরকম কিছুটা ওই জায়গা থেকে খবর এসেছে যে ও আরেকটা বিয়ে করছে, বড় বউ অনেক ভালো ও, তাই ঠিক আছে আমার হাজব্যান্ড যেহেতু এরকম করে তা আচ্ছা মাইনা নিলাম। তারপর এমন করে দোনোটাই আমি চালাইলাম খুব ভালো। তারপর ওই মানে আমার বললো কি আমার বাসায় দিয়ে আসো, বেড়াইতে যাবো, ছোট করে আমি দিয়ে আসলাম।
ওই ছোট বউ।
এরকম করে 1 মাস চলে গেছে ওর বাসায়, ওরে আনতে গেছি। ও আমার এই কাবিনও হবে না, ও বললো যে আরও 5 লাখ টাকা কাবিন, ফিরা কাবিন নিতে হবে, ফিরা চলন যায় আনতে হবে। তো আমি সেভাবে যেভাবে বলছে আমি ঠিক 5 লাখ টাকা কাবিন করি এবং চলন যায় ওরা আবার আনি। আনার পর থেকে আমার বাসায় ভালোই চলতেছিল, প্রায় 6-7 মাস চলে যায়।
হুম।
ও ওর বাপের পাশে চলে যায়, কোনো কারণ ছাড়া যে বেড়াইতে যায় না, ওইভাবে চলে গেল।
হ্যাঁ।
আমি আনতে গেছি, ও আসবো না। ও কি বললো যে তুমি আমি যদি যাইতে হয় তাহলে তোমার বড় বউ ছাড়তে হবে।
আমার যেন আকাশ ভাঙা পড়লো যে আমি বড় বউ ছাড়তে হবে এই সময়।
আপনার তো বড় বউয়ের দিকে দুইটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা, দুটা বাচ্চা, যে আমি দুটা বাচ্চা ভেবে এতিম করে দেবো কেন?
হ্যাঁ,
তো ওর বলে গেলাম, যাওয়ার পরে ও আমার ইচ্ছা মতো, মানে ইচ্ছা মতো অপমান করলো আমারে। বলতেছে তোমার বড় বউ ডিভোর্স দাও। আমি কিন্তু আমি দেবো কেন? আমার দুইটা সন্তান আছে, ওই জায়গায় তুমি জানিয়ে গেছো, আমি ওরা ডিভোর্স দিতে পারবো না। এই শুরু হইলো টর্চারিং। দাম করে দুইটা বাড়ি দিয়ে দিল ঝাড়ু দিয়ে।
কি ঝাড়ু দিয়ে?
হ্যাঁ, আমি কাঁদতেও পারতেছি না, আমার চোখের পানি মানে এরকম ভাবে পড়তেছিল। আমি ওর দিকে তাকাই রইলাম যে এই মায়ের জন্য আমি এরকম করছি, এত কষ্ট করছি লাইফে, আমি সব জায়গায় কালারিং হয়েছি, ছোট হয়েছি, এই মেয়ে আমার ঝাড়ু দা বাড়ি দিতে পারবো। তারপর আবারও ওর কাছে গেলাম, চলো আমি তোমার ছাড়া থাকতে পারবো না। ওর দুটো পায়ে ধরে আমি বলছি চলো আবার, আমি যদি অন্যায় করে থাকি সেটা মাপ চাইতেছি, তোমার দুটো পায়ে ধরি, তুমি চলো, তোমার ছাড়া আমি থাকতে পারবো না। তো ও কি করলো, আমার লাথি মারলো, লাথি মেরে ফালাই দিল। তখন আমার কি করার আছে? তখন ওর কাছে গেলাম যে তুমি আমার সাথে এরকম কেন করো, কেন করতেছো, কি কারণ করতেছো? ওই আমারে একটা কথা, তোর ভাত আমি খাবো না, তোর বড় বউ যদি ডিভোর্স দেস তাহলে আমি ব্যাক করবো।
ওর একটাই কথা।
ওর একটা কথা। তো ওর ছাড়া তো আমি বাঁচবো না।
পরে
তখন আমি মাথায় কি উঠলো, আমি বড় বউ ডিভোর্স দিই, আমি একতরফা করে যা, আর দুদিন পর
আপনি বাচ্চা সহ বড় বউকে ডিভোর্স দিয়ে দিলেন।
হ্যাঁ আমি একতরফা ডিভোর্স দিই।
হ্যাঁ, তারপর
জানতে পারার পর সে চলে গেছে।
ডিভোর্স দেওয়ার কথা শুনে বড় বউর সাথে সাথে চলে গেছে, আর কোনো কথা বলেনি, বাচ্চা নিয়ে চলে গেছে।
হ্যাঁ আর কথা বলে না, কিচ্ছু বলে না, না বাচ্চা রাইখা চলে গেছে। তারপর ওই ডিভোর্স পেপার ওর কাছে নিয়ে গেছি আমি।
আপনি তখন ডিভোর্স পেপার নিয়ে আবার ছোট বউয়ের বাসায় গেলেন।
আবার ছোট বাসায় গেলাম যে আমি ডিভোর্স দিছি, দেখো কইতেছি এটা জাল। তখন আমি কি করবো, আবার এইগুলো গেল ওগুলো গেল, ওকে আমি যাবো না। তো এটা জাল, তুই এটা মিথ্যা বলস, তোর বউ তোর বাসায়। আমি তুমি ই করো, ফোন দাও, যাও।
যা দেখো।
তারপর কি করলো, ও ওর গার্জিয়ান গেল, যা দেখে বাসায় নেই। তারপর ও আবার বললো কি ডিভোর্স দিয়েছে কি হয়েছে, আমি এখন আর যাবো না। তো আমি বললাম তো তাহলে তুমি আমার সুখের সংসারটা কেন ভাঙলা, কেন আমার সংসারটা ভাঙলা, কেন করলা যে আমি তোমার বড় বউ ডিভোর্স দিলে আমি ব্যাক করবো?
তারপর
আমার সোনার সংসারটা ও ভাঙ্গিয়া দিল, বাচ্চা দুটো এতিম করলো।
তারপর
এরকম প্রায় 2 থেকে 3 মাস চলে যায়।
হ্যাঁ,
চলে যাওয়ার পর থেকে ওরা সালিশ দিই, সালিশের সামনে আমার জুতা নিয়ে ওঠে,
মানে সমাজের গণ্যমান্য লোকের সামনে জুতা দিয়ে মারতে ওঠে।
মারতে ওঠে। তখন আমার অবস্থা যে এতটা খারাপ হয়েছে যে আমি কি করলাম, একটা মেয়ের জন্য আমি কি করলাম, সাজানো গুছানো সংসার।
আমি কি করলাম? আমি তো আল্লাহর কাছে আমি এত অন্যায় করলাম, তো আমার হাত পা এখনো কাঁপতেছে যে ওই সব আমার কিরকম অবস্থা ছিল। এখন আমার মনে হয় যে আমি অন্যায় করছি। তখন আমার কিচ্ছু মনে নেই যে ওরই লাগবো, আমার
যে কোনোভাবে ছোট বউকে লাগবে।
ছোট বউ কি লাগবে।
এরপর কি হলো?
এরপরে আমি শুনি আমার নামে মামলা আসে, নারী নির্যাতন যৌতুক মামলা।
কি মামলা?
আমার ছোট বউ থানায় দেওয়া যায়। আমি এত পরিমাণ কান্না করছি, how how করে একলা।
মানে আপনার সামনে একটার পর একটা ঘটনা ঘটতেছে,
ঘটনা ঘটতেছে ওর কারণে। আমার মাথার ভিতর প্রচন্ড পরিমাণ ব্যথা হয়, মানে আমি কারো বুঝাইতে দিতাম না। মাথাটা এমন পর্যায়ে যায় সবাই আমার পাগল, মানে এখন বন্ধু বান্ধব সবাই পাগল ভাবে ওর কারণে। এলাকার মানুষ আমার ভালো চোখে দেখে না, ওখানে কেউ ভালো চোখে দেখে না ওর কারণে। আমি বললাম যে আমি যার জন্য এত কিছু করলাম আজকে ওই আমারে মামলা দিয়া এত হয়রানি করবো আমি কখনোই ভাবতে পারিনি যে একটা ভালোবাসার প্রতিদান, একটা ছোট বোর প্রতি টান, এই জিনিসটা যে ওর আমি বুঝতে পারতাম না কখনো কেন করছিলাম আমি। ভালোবাসার ক্ষেত্রে লাস্টে আমার মামলা দিয়া
এখন আপনার কেউই নাই, বড় বউ নাই, ছোট বউ নাই, কেউ নাই, বাড়ি থেকেও সম্পর্ক খারাপ।
আমার কেউ নাই, ফ্যামিলি নাই, বউ নাই, ছোট বউ নাই, বড় বউ নাই, দুটা বাচ্চা হইতে। এই আমার থেকে একটু শিখেন, কেউ যদি এরকম করেন যে ফার্স্টের ওয়াইফ দিয়া ওই জায়গায় থাকেন, যত কষ্ট হোক ওই জায়গায় থাকার চেষ্টা করেন, কখনো দ্বিতীয় বিয়ার চেষ্টা করবেন না। ওরা যে কতটা নিচ জঘন্য হয়, যদি বড় বউ খারাপ হয় ওই জায়গায় থাকেন। আজকে আমার একটা কারণে দুটা বাচ্চার জীবন নষ্ট, আমার জীবন নষ্ট, ওর জীবন নষ্ট, বড় ওয়াইফের জীবন নষ্ট, আমার ফ্যামিলি থেকে আমি নিচে, সমাজ থেকে আমি বিচ্ছিন্ন, কেউ ভালো চোখে দেখে না।
জীবনটা শেষ হয়ে গেছে। আমি চাই এই ভুলটা দয়া করে কেউ করবেন না আমার মতো, তাহলে সারা জীবন কাঁদতে হবে। এবং ভুল, আমার জীবনটা খুব অনেক সুন্দর ছিল, অনেক হ্যাপি ছিলাম আমরা, নিজের হাতে ধরে শেষ করছি।